আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেব সোনালি মুরগির বাচ্চা টাকা কত টাকা রেট যায়, আর কিছু পোলট্রির বাচ্চা ধারণা দিব। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের রেগুলার পোলট্রির বাচ্চা, তার পাশাপাশি রেডি মুরগি কত টাকা রেট যায় তা জানিয়ে দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর সামনে রমজান, তাই মুরগির বাচ্চা 2 থেকে 3 টাকা বৃদ্ধি পেয়েছে। কিছু অসৎ লোক আছে বাচ্চার দাম বেশিরভাগ বৃদ্ধি করে খামারির কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। অবশ্যই খামারি ভাইয়েরা, আপনারা বাচ্চা তোলার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে বাচ্চা তুলবেন। খামারের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাল্লাহ খামারের থেকে সফলতা পাবেন। এখন জানিয়ে দেব সোনালি মুরগি বাচ্চার দাম। আছে সোনালি 32 থেকে 35 টাকা, সোনালি ক্লাসিক 32 থেকে 35 টাকা, সোনালি ব্ল্যাক হক আজকে 42 থেকে 40 টাকা, সোনালি সুপার হাইব্রিড 36 থেকে 37 টাকা, সোনালি হাইব্রিড 36 থেকে 37 টাকা, সোনালি গলাশিলা হাইব্রিড 42 থেকে 36 টাকা, মিশরি ফার্মি 35 টাকা, সাদা ফার্মি 32 টাকা। আজকে কালার বাট 47 থেকে 50 টাকা, টাইগার মুরগি 51 থেকে 52 টাকা, দেশি মুরগি 40 টাকা, লেয়ারের বাচ্চা 90 থেকে 100 টাকা, কালার বাট অস্ট্রেলিয়া 150 টাকা, কোয়েলের বাচ্চা আজকে 25 দিন থেকে 26 দিন বয়স পর্যন্ত 32 থেকে 35 টাকা। এখন জানিয়ে দেব কিছু পোলট্রির বাচ্চার দাম। আজকে প্যারাগন 47 থেকে 48 টাকা, সিপি 46 থেকে 47 টাকা, মেঘনা আজকে বাচ্চা 47 থেকে 48 টাকা, আজকে নারিশ পোলট্রির বাচ্চা 47 থেকে 48 টাকা, এসিআই আজকে পোলট্রির বাচ্চা 55 থেকে 57 টাকা, আজকে কাজী পোলট্রির বাচ্চা 56 থেকে 57 টাকা, নাহার আজকে পোলট্রির বাচ্চা 57 থেকে 58 টাকা, নেহরুপ আজকে পোলট্রির বাচ্চা 56 থেকে 57 টাকা, প্রফিট আজকে বাচ্চা 57 থেকে 58 টাকা, RRP পোলট্রির বাচ্চা 56 থেকে 57 টাকা, ফ্রেশ আজকে পোলট্রির বাচ্চা 56 থেকে 57 টাকা কেজি, আজকে পোলট্রির বাচ্চা 57 থেকে 58 টাকা। আবির আজকে পোলট্রির বাচ্চা 56 থেকে 57 টাকা। প্যারাগন আজকে পোলট্রির বাচ্চা 55 থেকে 57 টাকা। অবশ্যই পোলট্রি মুরগির বাচ্চা বা সোনালি মুরগির বাচ্চা তোলার আগে বাচ্চা যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো তুলবেন। কিছু অঞ্চল ভেদে মুরগির বাচ্চার দাম 2 থেকে 3 টাকা কম বা বেশি হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের কাছে দেশি মুরগি, সোনালি মুরগি, টাইগার মুরগি, রাজহাঁসের বাচ্চা, চীন হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আজকে চীন হাঁসের বাচ্চা জিরোটা 100 টাকা, রাজহাঁসের বাচ্চা 400 টাকা, দেশি মুরগির বাচ্চা 35 টাকা, সোনালি মুরগির বাচ্চা 32 টাকা। রেগুলার বাজারের চেয়ে আমাদের কাছে মুরগির বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা, পোলট্রি বাদ দিয়ে বাচ্চা 2 থেকে 3 টাকা কম পাবেন। বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।